আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই সিম্পল একটি নেক ডিজাইন করেছিলাম, তো তাতে এই হ্যান্ড এমব্রয়ডারির কাজ করেছি। এবার আপনারা ডিজাইনটাকে ড্র করে নিতে পারবেন এবং লম্বা বিডস আর ওই রাউন্ড বিডস দিয়ে আর যে দু নম্বর সাইডের বিডস দিয়ে এইগুলোকে গেঁথে নেওয়া হয়েছে। স্লিভ আছে, এটা হচ্ছে ব্যাক নেক, এটা লট নাম্বার আর কি, মেজারমেন্ট স্লিপও আছে। আর ফ্রন্ট নেক দুটি স্লিপ, এই একটি স্লিপ, স্লিপের বর্ডারে কোনো কাজ দেওয়া নেই, দেওয়া গেল এরকম যে উপরের যে অংশটা আছে খাঁজ অংশের নিচেটা এটা দেওয়া যেতে পারে, ঠিক আছে। বা এই স্লিপটা এটাও টাচ করা যাবে, এই যে ফুল হচ্ছে এটাকেও টাচ করে দেওয়া যেতে পারে। তো ট্রান্সপারেন্ট করতে হবে কাপড়টা, এইসব ছুঁচ দিয়ে আড়ি ছুঁচের সাহায্যে, ঠিক আছে, পিওর রেশম দিয়ে টোটাল কাজটা হচ্ছে। হালকা একটা সেটিং করা হচ্ছে দু কালারের সেট দিয়ে। তো ড্রয়িং ভালো লাগে না হ্যান্ড এমব্রয়ডারি কাজ ভালো লাগে আপনাদের অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে এর পরবর্তী সেরকম আমি ভিডিও বানাতে আমি আগ্রহ হব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত দারুণ একটি সুন্দর ফুল পাতা একসঙ্গে এই যে করা হচ্ছে স্লিভে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা একটু জানাবেন, কমেন্ট করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমার যারা নতুন ভিউয়ার্স আছে এবং পুরনো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।